আমি যখন নির্বাচনের কথা বলি, আমাকে নিয়ে লেখে, হ্যাঁ দুলু সাহেব ইলেকশন করবে। বিভিন্ন কমন্সে আমাদেরকে ব্যঙ্গ করে। নির্বাচন যত শীঘ্রই ঘোষণা করা হবে ততই দেশের জন্য মঙ্গল। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের রাজনীতিতে একটি অস্থিরতা এবং এই অস্থিরতার কারণ আপনারা সবাই অলরেডি বুঝে গিয়েছেন। এই অস্থিরতার কারণ আপনারা জানেন, গত প্রায় 15.5টা বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে এদেশের কোটি কোটি লাখো লাখো মানুষ সংগ্রাম করেছিল একটা নির্বাচনের জন্য, একটা গণতন্ত্রের জন্য, মানুষের ভাগ ভোটের অধিকারের জন্য। আজকে সেই গত 5ই আগস্ট সেই স্বৈরা শাসক ফ্যাসিস্টের পতনের পর থেকে আমরা আমাদের নেতা তারেক রহমান সাহেব, উনি কিন্তু ধৈর্য এবং অত্যন্ত একজন নেতা নেতৃত্বে
Haier Google TV, endless color, smart living.
আগামী দিনে দেশ কিভাবে পরিচালিত হবে উনি সব কিছুই অন্যায় ন্যায় মেনে নিয়ে এই 10-11 মাস যাবৎ কিন্তু উনি আজকে এগিয়ে চলছে। উনি, আপনারা জানেন, এই বিএনপি আমরা বারবার কিন্তু বলেছি, আমরা যখনই বলেছি নির্বাচন যত শীঘ্রই ঘোষণা করা হবে ততই দেশের জন্য মঙ্গল। আমাদের এই কথাকে নিয়ে বিভিন্ন কমন্সে আমাদেরকে ব্যঙ্গ করে, আমাদেরকে নিয়ে সমালোচনা করে, আমাদের বিরুদ্ধে অনেক খারাপ খারাপ কথা বলে, হ্যাঁ অনেক খারাপ কথা। আমি যখন নির্বাচনের কথা বলি, আমাকে নিয়ে লেখে, হ্যাঁ দুলু সাহেব ইলেকশন করবে, অনেক খারাপ খারাপ যেগুলো আমি বলতেছি। প্রিয় ভাই আমার, কিন্তু আজকে যখনই আমাদের নেতা সবসময় বলেছে সবার আগে বাংলাদেশ, কি আমাদের নেতা তারেক রহমান বলেছে না, সবার আগে বাংলাদেশ? এটা আমার ছোট ভাই আসাদ বলেছে, এদেশ দিল্লি নয়, এদেশ পিন্ডি নয়, এদেশ হচ্ছে বাংলাদেশ। আমার নেতা, আমাদের নেতা বলেছে সবার আগে বাংলাদেশ। প্রিয় ভাই আমার।